Shakib Khan, Shabnam Bubly এবং অপু বিশ্বাস এই তিন তারকাকে ঘিরে বিতর্ক যেন থামছেই না। এবার মুখ খুললেন জনপ্রিয় উদ্যোক্তা ও সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার রুবায়েত ফাতেমা তনি। তিনি ফেসবুকে একটি দীর্ঘ পোস্টে প্রকাশ করেছেন নিজের ক্ষোভ, যার কেন্দ্র ছিল শাকিব ও বুবলির বর্তমান ঘনিষ্ঠতা এবং তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে চলমান নাটক। সেই পোস্টে তনি লেখেন, Shakib Khan এর বিষয়টা নিয়ে আমরা যতই হাসাহাসি করি, কিন্তু নিজের উপর নিয়ে ভাবলে অপুদির কষ্টটা বোঝা যায়। পুরুষ মানুষ পুরুষ মানুষই থাকে, একটা মেয়ে পেলেই হলো, সেটা যে কোনো অজুহাতে। তিনি আরও জানান, শাকিব নিজেই বহু বছর আগেই বুবলিকে স্ত্রী হিসেবে অস্বীকার করেছিলেন ক্যামেরার সামনে, অথচ এখন যেন সবকিছুই ধোঁয়াশা। তনি স্পষ্টভাবে বুবলির সমালোচনা করে বলেন, নিজেকে হাসির পাত্র বানাচ্ছে, ওনার উচিত ছিল ব্যক্তিগত বিষয় গোপন রাখলেই সম্মান থাকত। রুবায়েত ফাতিমা তনি আরও বলেন, শাকিব ভাইকে তার কাজের জন্য রেসপেক্ট করি, তার জায়গায় সে সেরা, কিন্তু তার ব্যক্তিগত ব্যাপারগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি হয় তার বোঝা উচিত। বিশেষ করে তাদের ফ্যানেরা বিষয়গুলো নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে নোংরামির পর্যায়ে নিয়ে যায়, নিজেকে হাসির পাত্র নিজেরাই বানাচ্ছেন। তিনি শাকিব খানকে পরামর্শ দিয়ে বলেন, ওনার উচিত ছিল ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখা, যেহেতু দুই ঘরেই বাচ্চা আছে এবং উনি দুটোই মেনটেন করেন। যদি পাবলিক করার হয় তাহলে দুজনের বিষয়টা ক্লিয়ারলি পাবলিক করা উচিত, নয়তো এসব বারবার ফাঁস করে সম্মান হারানোটাই স্বাভাবিক। অন্যদিকে অপু বিশ্বাসের প্রতি তনি প্রকাশ করেন সম্মান ও সহানুভূতি। তিনি লেখেন, আমি মন থেকে সম্মান করি অপু বিশ্বাস দিদিকে। তিনি এখন শুধু একজন নায়িকা নন, সফল একজন উদ্যোক্তাও। সবশেষে তনি শাকিব খানকে অনুরোধ করে বলেন, ভালো মন্দ মিশ্র জীবনে সবকিছু ভুলে শান্তিপূর্ণ ও সম্মানজনক পথ বেছে নিতে। শাকিব বুবলির বর্তমান সম্পর্ক নিয়ে সাধারণ দর্শক যেমন বিরক্ত, ঠিক তেমনই শোবিজ অঙ্গনের মানুষও মুখ খুলতে শুরু করেছেন। রুবায়েত ফাতিমা তনির এই পোস্ট যেন অনেকের মনের কথাই বলে দিল। আপনার মতামত কি? তনির এই প্রতিবাদ যুক্তিসঙ্গত নাকি অপ্রয়োজনীয়? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। True Event TV, আপনার খবর আপনার ভাষায়।